ওম দ্রাং দ্রিং রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং লগ্নফলের ভিডিও। পাঁচই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, বিশে আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতেই থাকছে। আদ্রা নক্ষত্র দিয়ে চারটে ছয় মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে, ছয় তারিখ পড়ে যাবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে তারপরে চলতে থাকবে। তো আদ্রা নক্ষত্রের প্রভাবটা পাবেন, আর বুধের প্রভাব থাকছে, চন্দ্রের প্রভাব তো থাকবেই, এছাড়া রবি অন্যান্য গ্রহদের প্রভাবগুলো তো থাকে। আলোচনা করি একটা কথা, সেটা হচ্ছে গিয়ে যারা রাশি ধরে দেখছেন মিলছে না বলছেন, আপনারা কিছুদিন লগ্ন ধরে দেখার চেষ্টা করুন, হয়তো আপনাদের ক্ষেত্রে ফুটফুল রেজাল্ট বেশি পাওয়া যাবে। চলুন আলোচনা যায় জায়গা আলোচনার প্রাককালে বলি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে ছয়। আজকের দিনে আপনারা হলুদ কালার ব্যবহার করতে পারেন, টোয়েন্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে নিধন তারা দিয়ে, চাপের মধ্যে পড়ে পড়ে গেলেন। এটা ভালো জায়গায় আছে রবিদেব, কিন্তু চাপ হয়ে পড়ে গেলেন, সেখানে পজিটিভ ঊর্জা কম আছে। আবার চন্দ্র একাদশ ভাব দিয়ে যাচ্ছে, সেটাও ভালো হলো, কিন্তু যে নক্ষত্রের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আবার বাজে অবস্থার মধ্যে পড়ে গেল। একাদশ ভাব আপনাকে সাপোর্ট করলো না, সেটা ঘটনাক্রমে কি হয়ে গেল, আপনার একাদশ ভাবের সঙ্গে অষ্টম ভাবের কানেকশন তৈরি হয়ে গেল। ভেবে দেখুন, ভালো জায়গাটা দুশ্চিন্তায় ভোগার জায়গা তৈরি হয়ে গেল, অতৃপ্ত আত্মা হয়ে গেল, বন্ধু বান্ধবদের সঙ্গে বিচ্ছেদের বাতাবরণ শুরু হয়ে যেতে করে দেয়, এইরকম পরিবেশ তৈরি করে দেয়। তবে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে মৃত ব্যক্তির ধন সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বা পৈতৃক সম্পত্তি লাভের ক্ষেত্রে ভালো হয়ে যায়, এই যোগই ভালো হয়ে যায় আবার। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা হচ্ছে আশাহত হয়ে যেতে হয়, তাই আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। অষ্টমের সঙ্গে দ্বাদশের একটা কানেকশন তৈরি হয়েছে, অর্থ সংক্রান্ত যে কোনো লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আবারও বলছি কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। এ তো গেল। এবার রবিদেব ওখানে বসে আছে, আপনার রাশি বা লগ্নপতি রবিদেব আপনার একাদশভাবে বসে আছে, কিন্তু শুক্র সেখানেতে বসে আছে, একটা চাপের মধ্যে ফেলে দেয়। সমস্যা সংকুলতা, নিজের মধ্যেই নিজের দ্বন্দ্ব সবসময় কাজ করে আর কি।
চাকরির জায়গাটা কি হতে পারে? চাকরির জায়গায় মোটের উপরে যা দেখা যাচ্ছে খারাপ না, মোটের উপরে ঠিকঠাক থাকবে। তবে সাফল্যের জায়গায় তো রবি শুক্রের যোগ থাকছে, সাফল্য পেতে একটু দেরি হয়, একটু সমস্যা হয়। আবার চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে, এরকম একটা ব্যাপার স্যাপার দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, প্রেমের জায়গাটা ভালো ফল পাবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন, এই ব্যবসা বাণিজ্যের জায়গার ক্ষেত্রে না একটু দিশেহারা অবস্থা থাকলেও থাকতে পারে আপনাদের মধ্যে। কেন একাদশ, অষ্টম এবং আপনাদের দ্বাদশের একটা যে কম্বিনেশন তৈরি হয়ে আছে, দ্বিতীয় ভাবের সঙ্গে আবার একটা কানেকশন তৈরি হয়ে আছে, তো সেই কারণের জন্য আপনাদের মন মেজাজ তো ভালো থাকবে না। আর দাম্পত্যের ক্ষেত্রে মন মেজাজ ভালো না থাকলে সমস্ত অবনতি হয়ে যেতে পারে। খেয়াল রেখে চলুন, ব্যবসা বাণিজ্যটা একটু দেখে চালাবার চেষ্টা করুন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনে শত্রু যতই আপনার উপরে চাপ সৃষ্টি করুক না কেন, তারা কিন্তু সাইড লাইনে চলে যাবে। আর কিছুটা হয়তো মেন্টাল স্ট্রেস থাকলেও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা থেকে একটু বেরিয়ে আসতে পারবেন, মানে খারাপ থাকলে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন, নাহলে বিপত্তি হতে পারে। সাফল্যের গোড়াকেও জল ঢালতে পারে আজকের দিনে। ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে, ভ্রমণের ক্ষেত্রটা বা খারাপ নয়। অপরদিকে সাফল্যের জায়গাটা কিন্তু একটু খামতি আছে আজকের দিনটা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, নিজে অনেক চেষ্টা করবেন, অনেক পরিশ্রম করবেন, কিন্তু সাফল্য আর দেখতে পাবেন না। নিজে সৎ আদর্শ, নিজের আদর্শ নিয়ে চলবেন, তবুও দেখবেন একটা খামতি থেকে গেল, কোনো কিছু যেন খামতি থেকে গেল, মনের মধ্যে একটা নিরাশার জন্ম হয়ে গেল কিছু। এই জায়গাটা আপনাকে একটু দেখে চলতে অনুরোধ করব। চাকরির জায়গাটায় মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রেমের জায়গাটা খারাপ নয়, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ একটু থাকলেও থাকতে পারে আপনাদের ক্ষেত্রে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে দুই। আজকের দিনে আপনারা হলুদ কালার ব্যবহার করুন। আজকের দিনে আঠাশ ডট নিয়ে এগোচ্ছেন, খেমতারা দিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে শুভ। আর ঘটনাক্রমে আজকের দিনে চন্দ্র রবি এবং শুক্রের সঙ্গে বসে আছে এবং চন্দ্র আজকের দিনে আদ্রা নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার আপনাদের অনেক কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এরকম হতে পারে যে চাকরিটা করছি, টাকা পয়সা বেশি পাচ্ছি না, ঠিক আছে চাকরি ছেড়ে ব্যবসা শুরু করে দিই। আজকের দিনে সেই যোগটা আপনাদের তৈরি হয়ে আছে। আবার দেখা গেল যে আপনাকে সব থেকে বেশি সাপোর্ট করছে আজকের দিনে আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড। হ্যাঁ ঠিক আছে, তুমি ব্যবসাটা শুরু করে দাও, ব্যবসাটা করে ভালোই হবে, আমি আছি তোমার জন্য, তোমার পিছনে তোমার পাশে থাকবো ইত্যাদি ইত্যাদি। এই যে মেন্টাল সাপোর্ট একটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি দরকার হয় বৈবাহিক জীবনের ক্ষেত্রে, সেটা কিন্তু আজকের দিনে আপনার পাওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। আর চাকরির ক্ষেত্রটা নয়, চাকরির জায়গাটায় অতটা যে একটা যে স্ট্রেংথ ধরা, সেই স্ট্রেংথের জায়গাটা নেই। একটা চাপা উত্তেজনা, একটা জটিলতা তৈরি হয়ে যাওয়া, নিজের শখ থেকেও যেন কাজকর্ম ভুলভাল হয়ে গেল, কোথায় যেন একটা দ্বন্দ্ব, কোথায় যেন একটা বিচ্ছিরি সমস্যা তৈরি হয়ে যাওয়া, এগুলো থাকতে পারে আজকের দিনে। তাই সেখানটা থেকে বেরোবার জন্য আপনাকে দৃঢ়তা আনতে হবে, মনের মধ্যে দৃঢ়তা নিয়ে চলে আসুন। কেন আজকের দিনে দৃঢ়তা পাবেন, মনের মধ্যে সাহস অনেকটা থাকবে আপনার, এবং সেই সাহসের উপর ভর করে আপনি কিন্তু অনেকটা দূর এগোতে পারবেন, অনেক দূর এগোতে পারবেন, এটা নিশ্চিত। এটা ভালো, ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয় বা আলোচনা করছি। আর বাড়ির পরিবেশ তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। প্রেমের জায়গাটায় ব্যাঘাত সৃষ্টি হতে পারে আজকের দিনে, এই জায়গাটা একটু চাপ থাকছে। ষষ্ঠ ভাবের সঙ্গে অষ্টম ভাবের একটা কানেকশন, দ্বাদশের কানেকশন তৈরি হয়ে আছে, তাই চাপা উত্তেজনা আপনাদের মধ্যেও কাজ করবে। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রেখে চলুন আজকের দিনটা। একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা, পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলুন। ব্যয়টা দেখাচ্ছে, মানসিক স্ট্রেসটা দেখাচ্ছে, এইগুলো একটু খেয়াল রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ধরুন আর্থিক লেনদেন করতে যাচ্ছেন, তাহলেও সতর্কতা একটু দরকার আছে আপনাদের। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, ব্যয়ের জায়গাটা দেখাচ্ছে, চাকরির জায়গাটা সতর্ক থাকতে হবে আজকের দিনটায়। ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালো, ভাই বোনের থেকে প্রাপ্তিযোগ্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়বেন, সাফল্য হাতের মুঠোয় এসেও বেরিয়ে যেতে পারে। আর একটা জিনিস হচ্ছে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুবই ভালো। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, অহমিকা দেখাতে যাবেন না, কাউকে কথা দিতে যাবেন না, সেটা পারবেন না, সেটা হবে না, ভালো হবে না খুব একটা বেশি। দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে শুভ। তবে পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে নিয়ে টেনশন বাড়তে পারে আজকের দিনে। চাকরির জায়গাটায় চাপ থাকতে পারে আজকের দিনটা, আপনাদের অধিক প্রেশার থাকতে পারে।
তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে দুই, পাঁচ সংখ্যাটাও আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনটায়। সেক্ষেত্রে সবুজ রং ব্যবহার করুন, হলুদ রং ব্যবহার করুন। থার্টি আপনার হচ্ছে টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনে। টোয়েন্টি সেভেন ডট খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না। আপনি এগোচ্ছেন আজকের দিনে সাধক তারা দিয়ে। সাধক তারা দিয়ে এগোনো মানে ভালো হয় তাই, কিন্তু অষ্টম ভাবটি অনেকটা বেশি স্ট্রেন ধরে বসে আছে আজকের দিনটা। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ যাতে না হয় খেয়াল রাখতে হবে আজকের দিনে। পিতার শরীর স্বাস্থ্য খারাপ যাতে না হয়, মামলা মকদ্দমা থাকলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। ঘটনাক্রমে আপনার চন্দ্র কিন্তু নবমভাবে বসে আছে রবি এবং শুক্রের সঙ্গে। রবি শুক্রের সঙ্গে কম্বিনেশন ভালো হয় না, চন্দ্র সেখানে বসে গেল এবং আপনার আর্দ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে আজকের দিনে। নবম ষষ্ঠের একটা কানেকশন তৈরি হয়ে গেল আজকের দিনটা। তো সেক্ষেত্রে বলবো শিক্ষা সংস্থায় বা ধর্মীয় কোনো সংস্থাতে চাকরির জন্য ইন্টারভিউ আছে তো ভালো ফল পাবেন। বড় কোনো প্রতিষ্ঠানে চাকরি বাকরি করছেন সেক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইব্রেশন থাকলেও থাকতে পারে কিছুটা, কিন্তু চাকরির জায়গাটা একদম যে খুব ভালো সেটা আমি কিন্তু বলবো না। চাপা উত্তেজনা থাকবে আজকের দিনে। পিতার সঙ্গে সম্পর্ক ক্ষেত্রে একটু চাপ থাকছে, সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবে। সতর্ক না থাকলে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে আর্থিক জায়গাটা ডেভেলপ করবে আপনাদের ক্ষেত্রে। ভাইয়ের সঙ্গে সম্পর্কে উন্নতি উন্নত বৃদ্ধি পেতে যাচ্ছে, এই জায়গাটা ভালো। প্রেমের জায়গাটা খুব বেশি অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। তো যদি আপনার ন্যাটাল সঙ্গে শনিদেব খুব খারাপ থাকে তাহলে আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত হতে পারে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এগুলো ঠিকঠাক থাকছে, মোটের উপরে ঠিক হবে বলে মনে করছি আজকের দিনটা। চিত্রা নক্ষত্রে বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, কিন্তু শত্রু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে। চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে আজকের দিনে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। চাপা উত্তেজনা কাজ করবে আপনার ক্ষেত্রে। সাথী নক্ষত্রের বন্ধু, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলত। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, তবে ভাড়া দিয়ে আয় উপার্জন করেন যারা তারা ভালো ফল পাবেন। স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে লাভদায়ক জায়গা হবে। যদি চাকরি ইন্টারভিউ থাকে একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করে এগোবার চেষ্টা করুন। আজকের দিনে যদি ইন্টারভিউ থাকে ভালো করে প্রিপারেশন নিয়ে এগোবুন, এগোলে তাহলে ভালো ফল পাবেন। বিশেষ করে মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, চাকরি বাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে ভালো, চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে অবস্ট্যাকল থাকছে আজকের দিনে।
সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত যাতে না হয় খেয়াল রেখে আপনাকে চলতে হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হলেও চোটাঘাত লাগতে পারে, লাগেজ হারাতে পারে বা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের ব্যাপারটা থাকছে আজকের দিনে। স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে দুই সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন আজকের দিনে। হলুদ রং ব্যবহার করুন। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, থার্টি ডট অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে অতিরিক্ত তারা দিয়ে এগোতে থাকবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ব্যয়ের জায়গাটা দেখাচ্ছে। ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্যের যোগ থাকবে আজকের দিনে। কিন্তু ঘটনাক্রমে আজকের দিনে যে বাজে পরিস্থিতি আছে সেটা হচ্ছে অষ্টম ভাবের সঙ্গে চন্দ্রের একটা কানেকশন তৈরি হয়েছে। রবি এবং শুক্র সেখানে বসে আছে, নিজেরা তো মারামারি করছেই, তার সঙ্গে আবার চন্দ্র ওখানে গিয়ে মারামারি করতে আরম্ভ করে দিল এবং সেটা হচ্ছে রাহুর নক্ষত্র দিয়ে আবার এগোতে থাকলো। অষ্টম ভাবের সঙ্গে একটা সম্পর্কের একটা যে প্রেমের যে সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। মানসিক দুশ্চিন্তা দুশ্চিন্তায় ভুগবেন। যাদের নার্ভের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে বড় ধরনের সম্ভাবনা প্রবলেম হতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা কনসিভ করে আছে, মানে যারা সন্তান ধারণ করে আছেন, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো শরীরে যদি এতটুকু আপনার সমস্যা আসে তাহলে আপনি অবশ্যই ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। ফাটকা বা শেয়ার মার্কেট থেকে কিছুটা লাভ ওঠা ওঠানোর একটা সুযোগ হয়তো আপনাদের ক্ষেত্রে থাকলেও থাকতে পারে, সেই জায়গাটা পজিটিভ দেখাচ্ছে। আচ্ছা, ষষ্ঠ বা অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তো শত্রু তো বাড়বেই বলে মনে করছে। আর্থিক জায়গাটা যে খুব খারাপ হবে তা নয়। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন চাকরির জায়গার অধিপতি গ্রহ কিন্তু রবিদেব, সেই রবিদেব আপনার এখন বসে আছে কোথায়? অষ্টম ভাবে। আবার রবিদেব আবার রাহুর নক্ষত্রে আছে, এখন রাহুর নক্ষত্র দিয়ে চলছে। তো চাকরির ক্ষেত্রে কিন্তু দেখুন কে কন্ট্রোল করবে, স্বভাবতই রাহু কন্ট্রোল করবে আজকের দিনে চাকরির জায়গাটাকেও, এবং অষ্টম ভাবের সঙ্গে ডাইরেক্ট কানেকশন, নবম ভাবকেও কন্ট্রোল করে যাচ্ছে। তো চাকরির জায়গাটা ঘন্ট ঘণ্টার ব্যাপার হতে পারে, সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। কোনো জায়গায় ধরুন আপনার ধরুন কোনো ভালো একটা প্রমোশন বা ভালো একটা কোনো সুযোগ আসার কথা ছিল, সাফল্য পাওয়ার কথা ছিল, সেই জায়গাটা ব্যাঘাত সৃষ্টি হয়ে গেল। এইগুলো হতে পারে, হওয়ার চান্সটা থাকবে। দেখুন সবার ক্ষেত্রে তো সবার সব কিছু হবে না, কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কিছু কিছু মিলবে। কেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা সবই আলাদা।
কোটি কোটি বৃশ্চিক রাশির বন্ধু, তাদের সবই হরস্কোপ আলাদা আলাদা হবে, নক্ষত্রের বিচারে সব কিছু আলাদা আলাদা হয়ে যায়। তো স্বভাবতই এটা খুব সহজ ব্যাপার নয়, জটিল ব্যাপার। তাই জটিল ব্যাপারটা যতটা পারা যায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। হয়তো কারো কারো বন্ধুর ক্ষেত্রে মেলে, কোনো কোনো ক্ষেত্রে মেলে না। কেন মেলে না সেসব নিয়ে আপনারা হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। আসল ঘটনা হচ্ছে এটাই, আপনার রাশিচক্রই সঠিক কথা বলে। আর এই গোচর যখন বলবে হ্যাঁ ভাই আজকের দিনে পজিটিভিটি আছে এই জায়গাগুলো, আপনার নাটাল চক যে দশাকে ইন্ডিকেট করছে এখন চলছেন আপনি, সেটাও যখন পজিটিভিটিগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য রেডি থাকবে সেগুলো ফলবে। আর যদি বাজে কোনো অ্যাকসেপ্ট করার জন্য আছে রেডি হয়ে, বাজে কোনো ফলবে। আর যে যখন একদমই ফলছে না কিছু, তার মানে নিউট্রাল আছে, এটা ধরে নিতে হবে, কিছুই হচ্ছে না মানে নিউট্রাল আছে। লোভের বশবর্তী হয়ে কোনো কিছু করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। এর মধ্যেও অশান্তি হতে পারে, যেহেতু মানসিক চাপ, মানসিক দ্বন্দ্ব একটা কাজ করতে থাকবে সবসময়। সন্তানকে নিয়ে ট্রেস থাকবে আজকের দিনে একটুখানি। আর্থিক জায়গাটা তবে ভালোর দিকে যাবে বলে আশা করছি। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ একটু ভালোর দিকে গেলেও ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা দরকার, শত্রু বৃদ্ধি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। চাকরির জায়গাটা খুব একটা সুখকর বুঝছি না আজকের দিনে। আর আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, একটা চাপা উত্তেজনা হয়তো আপনার ক্ষেত্রে কাজ করবে খুব বেশি পরিমাণে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাপা উত্তেজনা থাকবে। সৌভাগ্য অতটা সেন ধরে বসে নেই, মাথায় রাখবেন। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয় যেটা দেখা যাচ্ছে। আর জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে একটা সৌভাগ্য আসার কথা, কিন্তু সেইটা দুর্ভাগ্যেই পরিণত হতে পারে। হয়তো দেখা যাবে যে আপনার অধিক পরিশ্রম করছেন, অনেক পরিশ্রম করলেন, তবুও আপনি সাফল্য পেলেন না এবং নিজের সময়টাকে নষ্ট করে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এইটা মাথায় রেখে চলবেন। টেনশন, নার্ভের প্রবলেম থাকলে আরও বেশি প্রবলেম ফেস করতে হতে পারে। তাই সেখান থেকে বেরোবার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আজকের দিনে, মাথায় রাখবেন। একটু চেষ্টা করুন সেখান থেকে বেরোবার। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।